অনেকেই আছেন যারা অনেক দিন যাবৎ পেজ খুলেছেন, কাজ করছেন, কিন্তু কোনো এখানে আপনার ভিডিওই ভাইরাল হচ্ছে না। আর ভিডিও ভাইরাল না হলে তো আপনার পেজটা গ্রো করতে পারবে না। তো তাদের জন্য আজকের আমার একটা নতুন টিপস। তো যারা আসলে এই সমস্যায় ভুগছেন যে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাইরাল করবেন কিভাবে, তার জন্য আজকে আমি যে তিনটা কথা বলবো, এই তিনটা কথা মেনে চলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। তো ভাইরাল হয়ে যাবে সেটা তো ঠিক, আর এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা সেটা খুব আশা করছি আমরা আর ইনশাল্লাহ এটাও পেয়ে যাবেন, কারণ একটা ভিডিও ভাইরাল হলে সেটা কিন্তু ফেসবুকের নজরেও চলে আসে। তো এই যে এখানে আজকে আমি দেখুন ড্রাগন ফল কাটছি আর আপনাদের সাথে গল্প করছি। প্রতিদিন তো রান্নাই শেয়ার করি, আজকে কিন্তু আপনাদের সাথে গল্প করব। তো আজকে হচ্ছে প্রথম যেই টপিকস সেটা হচ্ছে আপনাদের ভিডিওতে সবসময় ট্রেন্ডিং জিনিসগুলো ফলো করার চেষ্টা করবেন। কারণ আমরা ভিডিও করি, সবসময় একরকম ভিডিও করব এটা কিন্তু আসলে দর্শকদেরও ভালো লাগে না। তখন কি করবেন, আপনার ট্রেন্ডিংয়ে আছে যে ভিডিও, যেমন এখন কি হচ্ছে, মানুষ কোন বিষয়টা নিয়ে আসলে ভিডিও করছে, সেই বিষয়টা নিয়ে আপনিও ভিডিও মেক করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, সবার ভিডিওর পাশাপাশি আপনার ভিডিওটা দেখা যায় ভাইরাল হওয়ার চান্স থাকবে। কারণ আপনি যদি আপনার মতো করে করে যান, মানুষ কিন্তু চেষ্টা করে যে এখন কোন জিনিসটা ভাইরাল সেটাই কিন্তু ফেসবুক সবার নজরের সামনে নিয়ে আসে বা সবার সামনে সেটা শো করে। তো তখন যখন আপনার ভিডিওতেও ওই একই জিনিস থাকবে, তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চেষ্টা মানে খুব বেশি থাকবে। তো তার জন্যে চেষ্টা করবেন ট্রেন্ডিং ভিডিও নিয়ে কাজ করা। আর দ্বিতীয় হচ্ছে আপনাকে আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি সেটা খুবই ভালো করতে হবে। কারণ অনেকের ভিডিওতে হয় কি, এমন বিকট শব্দ হয় যার কারণে আসলে আপনি কি ভয়েস দিচ্ছেন, আপনি কি বলছেন সেটা আসলে শোনা যায়ই না, বা সেটা আসলে মনোযোগটা হারিয়ে ফেলে আপনার ওই মোবাইলের অতিরিক্ত যে সাউন্ড হয় তার জন্য। তাই বলবো সবসময় নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওতে দেখা যায় নর্মালি ভিডিওর যেই আসলে শব্দটা আছে সেটা মিউট করে চেষ্টা করবেন নিজের ভয়েস দেওয়ার। প্রথমে হয়তো এটা একটু কষ্টকর মনে হবে, কিন্তু দিতে দিতে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ নিজের ভয়েস যখন দিবেন তখন কিন্তু ভিডিওটা আরও বেশি সুন্দর হবে, আর এটা কিন্তু একদম রিয়েল হবে। আর এটা কিন্তু ফেসবুক নিজেরাও বুঝতে পারবে যেটা আপনার রিয়েল কন্টেন্ট, তখন সেটা কিন্তু বেশি করে দেখা যায় ফেসবুক আরও গ্রো করানোর জন্য এগিয়ে যায়। তো আরেকটা জিনিস হচ্ছে, এই হলো দুটা বিষয় বললাম। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে নিয়মিত পোস্টের ব্যাপারে। আপনি নিয়মিত পোস্ট করছেন, তাহলে কয়টা করে পোস্ট করছেন? আপনি যদি আজকে পোস্ট করেন 4 থেকে 5টা, তাহলে আপনি 4 থেকে 5টাই পোস্ট করবেন। আর আপনি যদি প্রতিদিন একই নিয়মে পোস্ট করে যান, এটা কিন্তু ফেসবুক খুব ভালোভাবে নেয়। কারণ একদিন 2টা করবেন, একদিন 5টা করবেন, সেটা কিন্তু আসলে আপনি ফেসবুকের নজর থেকেই আপনি এড়িয়ে গেলেন। তাই সবসময় একই নিয়মে পোস্ট করার চেষ্টা করবেন। সেই সাথে বড় ভিডিওগুলো এই একই নিয়ম। আপনি রিলস যদি দিনে 2টা দেন, তাহলে প্রতিদিনই 2টা দেওয়ার চেষ্টা করবেন, এটাই সবথেকে ভালো। আর আপনি যদি 3টা দেন, তাহলে প্রতিদিন 3টা দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে টাইম মেনটেন করবেন, কারণ টাইম মেনটেনের ব্যাপারটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি যেই টাইমে আজকে করছেন, কালকেও ঠিক একই টাইমে করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার এই তিনটা জিনিস যদি মেনে চলেন, তাহলে কিন্তু একটা না একটা ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে, আর আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন।
আর এই দিক দিয়ে দেখুন আজকে কিন্তু ড্রাগন ফল কাটছিলাম, সবাই একসাথে খাবো বলে। তো যাই হোক, আমি আপনাদের সাথে গল্পও করে নিলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন আর সবার সাথে। তো সবাই অনেক ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।